আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, গত দুই দিন ধরে বলা যায় বাংলাদেশের একজন বিতর্কিত লেখিকা বা কুখ্যাত লেখিকা নাস্তিক তসলিমা নাসরিন, যিনি বর্তমানে কলকাতায় বসবাস করছেন, তার অসুস্থতা, তার ভুল চিকিৎসা নিয়ে তিনি ক্রমাগত তার ভেরিফাইড পেজে লিখে যাচ্ছেন, আর সেটি নিয়ে আমাদের দেশের মিডিয়াগুলি নিউজ করছে। পাশাপাশি আমার মতো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন, অনেকেই এটি নিয়ে ট্রল করছেন, অনেকেই লেখালেখি করছেন। তো আমি প্রথমে মনে করেছিলাম যে এ বিষয়টি নিয়ে কথা বলবো না, কথা বললেই তো তাকে হাইলাইট করা হলো, এবং কথা বল তারাও এটা চায় যে আমরা কথা বলব। কিন্তু তার ক্রমাগত বেশ কয়েকটি স্ট্যাটাস লেখার পরে একটি স্ট্যাটাস আমার নজর কাড়ল এবং আমি মনে করলাম যে এখন কথা বলা উচিত। তো আহ যারা পছন্দ করেন না যে তাকে নিয়ে কথা বলা উচিত, আমি আপনাদেরকে অনুরোধ করব আলোচনাটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আমার আজকের আলোচনাটি আপনাদের কাছে অপ্রয়োজনীয় মনে হবে না, প্রয়োজনীয়ই মনে হবে। তো চলুন আমরা আহ মূল আলোচনায় প্রবেশ করি। তো প্রবেশ করতে গিয়ে আমি প্রথমেই তসলিমা নাসরিনের সেই স্ট্যাটাসটি আপনাদেরকে দেখাতে চাই এবং আমি আহ কিছুটা পড়তে চাই। অন্যান্য স্ট্যাটাস গুলো অতটা আমি পড়বো না, যে স্ট্যাটাসটি আমার নজর কেড়েছে এটা আমি পড়বো, আর বাদ বাকিগুলো তো আপনারা আমাদের মিডিয়ার কল্যাণে পড়েছেনই। এই স্ট্যাটাসটি তিনি গতকালকে দিয়েছেন। তিনি লিখেছেন, ধিক্কার ধিক্কার দিচ্ছি নিজেকে, ধিক্কার দিচ্ছি এতকালের আমার মেডিকেল জ্ঞানকে। আমাকে হাসপাতালে মিথ্যে বলা হয়েছিল যে আমার হিপ বোন ভেঙে গেছে। আমার জীবনে কোনো জয়েন্ট পেইন ছিল না, জয়েন্ট ডিজিজও ছিল না। আমাকে মিথ্যে বলে, মিথ্যে কথা বলে ফিমার ফ্র্যাকচারের ট্রিটমেন্টের নামে আমার হিপ জয়েন্ট কেটে, ফিমার কেটে ফেলে দিয়ে আমাকে সারা জীবনের জন্য পঙ্গু বানিয়ে দেওয়া হয়েছে। ধিক্কার দিচ্ছি আমি কেন ক্রিমিনাল টিমের ট্র্যাপে পড়লাম, আমি কেন ক্রিমিনাল টিমের ট্যাপে পড়লাম। আজ আমি এক্স রে রিপোর্ট দেখলাম, আমার আমার কোথাও কোনো ফ্র্যাকচার হয়নি সেদিন। ফ্র্যাকচার হয়নি বলে আমার হিপ জয়েন্টে কোনো ব্যথা ছিল না, কোনো সোয়ালিংও ছিল না। আমাকে বাংলাদেশে মুসলিম রোগী হিসাবে দেখা হয়েছে, যার কাছ থেকে প্রচুর টাকা নিয়ে অপারেশন করা হবে, সে নিরীহ রোগী দেশে ফিরে যাবে এবং ভেবে সুখ পাবে যে তার ট্রিটমেন্ট করা হয়েছে। তো এই স্ট্যাটাসটি থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেলাম, এই জন্যই মূলত আমার লাইভে আসা। তো প্রথমে আমরা শুরু করতে চাই তার ভুল চিকিৎসা নিয়ে। প্রথম স্ট্যাটাসটি নিয়ে যখন ডিবিসি নিউজ নিউজ করলো, তারা হেডলাইন করলো, আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করলেন তাসলিমা নাসরিন। ডাক্তারের ভুল সিদ্ধান্ত সিদ্ধান্তে পঙ্গু হতে চলেছেন বলে অভিযোগ তুলেছেন লেখিকা তসলিমা নাসরিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দীর্ঘ এক পোস্টে এমন অভিযোগ জানান এই লেখিকা। তো যাই হোক, এটি আপনারা অনেকেই পড়েছেন। তো এখন প্রথম প্রশ্ন হলো যে তার মানে ভুল চিকিৎসা করলো একজন ডাক্তার এবং একজন ডাক্তারের ভুল সিদ্ধান্তের কারণে তিনি আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করতে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, যে ডাক্তার আহ তাকে ভুল চিকিৎসা দিয়েছেন বা ভুল চিকিৎসা করার কারণে তিনি পঙ্গুত্ব বরণ করতে চলেছেন, সেই ডাক্তার নিশ্চয়ই মুসলিম ডাক্তার, ঠিক না? এবং সেই ডাক্তার নিশ্চয়ই জামাত ইসলামীর নেতা অথবা হেফাজতের নেতা অথবা চরমোনাইয়ের নেতা। তা না হলে তার সাথে তো ডাক্তারের শত্রুতা হওয়ার কথা না, তার শত্রু তো মুসলমান, তো নিশ্চয়ই ডাক্তার মুসলিম। আর শুধু যেন তেন মুসলমান হলে আবার হবে না, মৌলবাদী মুসলমান হতে হবে। তো মৌলবাদী মুসলমান হতে হলে নিশ্চয়ই জামাতের নেতা হতে হবে, নাই হেফাজতের নেতা হতে হবে, নাই চরমোনাইয়ের নেতা হতে হবে। নিশ্চয়ই ইন্ডিয়ার ওই ডাক্তার চরমোনাইয়ের নেতা, হেফাজতের নেতা অথবা জামাতের নেতা। কিন্তু আরো আশ্চর্য হচ্ছি যে তসলিমা নাসরিন তো খুব বিজ্ঞ একজন জ্ঞানী মানুষ, তিনি তো জামাতের নেতা, হেফাজতের নেতা, চরমোনাইয়ের নেতার খপ্পরে পড়ার কথা না। তিনি খুবই সাবধানে কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিলেন। তো ইন্ডিয়ায় গিয়েও জামাতের খপ্পরে পড়লেন, চরমোনাইয়ের খপ্পরে পড়লেন, হেফাজতের খপ্পরে পড়লেন। বিশ্বাস করতে আসলে খুব কষ্ট হচ্ছে। এখন আপনারা হয়তো অনেকে বলবেন, ভাই আর রসিকতা করিয়েন না, আসল কথা কন। রসিকতা কেন করবো না? তসলিমা নাসরিনের শত্রু তো মুসলমানেরা, তাই না? তো তার সাথে শত্রুতা করবে, তার জীবন শেষ করে দেবে তো মুসলমানেরা। তিনি জীবন বাঁচানোর জন্য গেলেন ইন্ডিয়ায়, রাজনৈতিক আশ্রয় নিলেন এবং সেখানেই আছেন তিনি। তো আহ পালিয়ে যাওয়ার আগে তিনি বাংলাদেশে ছিলেন, তার জীবন কখনো পঙ্গু হয়নি। পালিয়ে গিয়েও বেশ দিন কলকাতায় আছেন, তিনি কখনোই পঙ্গু হন নাই। কিন্তু চিকিৎসা করতে গেলেন একজন ডাক্তারের কাছে, এখন তিনি পঙ্গু হয়ে গেলেন। তার মানে কি? তার মানে নিশ্চয়ই মুসলিম ডাক্তার, তা নইলে তাকে পঙ্গু কেন করবে যার সাথে তার শত্রুতা নেই? যার সাথে তার শত্রুতা আছে সেই তো তাকে পঙ্গু করার কথা, কিন্তু এই ডাক্তারের সাথে তার শত্রুতা কিসের? তো আসলে বিষয়টা হলো, ডাক্তার তো মুসলিমও না, ডাক্তার জামাতও করে না, হেফাজতও করে না, চরমোনাইও করে না। তাহলে এই ডাক্তার তাকে ভুল চিকিৎসা কেন করলো? তো এই যে ডাক্তার তাকে ভুল চিকিৎসা করার কারণে তিনি মানে সারা দুনিয়া উতুল পাতাল করে ফেলেছেন। তার চিল্লা চিল্লিতে ফেসবুকে এখন কেউ অন্য ভিডিও দেখতে পারতেছে না, মানে ভিডিও দেখতে গেলেই তসলিমার চিল্লা চিল্লি, ভিডিও দেখতে গেলেই তসলিমাকে নিয়ে কথা। তার মানে তার চিল্লা চিল্লিতে মিডিয়ায়ও কেউ সংবাদ দেখতে পারতেছে না, মিডিয়ায়ও কেউ সংবাদ পড়তে পারতেছে না, আবার ফেসবুক ইউটিউবেও তার চিল্লা চিল্লির কারণে ফেসবুকের কেউ অন্য ভিডিও দেখতে পারতেছে না, সরি ইউটিউবে কেউ অন্য ভিডিও দেখতে পারতেছে না, ফেসবুকে অন্য পোস্ট করতে পারতেছে না তার চিল্লাচিল্লির কারণে। কিন্তু উনি এটা কখনো ভাবলেন না, একজন ডাক্তার বা একটা মেডিকেল টিম ভুল চিকিৎসার কারণে মিথ্যে বলে তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিয়ে তাকে আজীবনের জন্য আহ পঙ্গুত্ব বরণের দিকে ঠেলে দিয়েছেন। মাত্র একজন মানুষকে, তসলিমা নাসরিন। তো একজন ডাক্তারের ভুল সিদ্ধান্তের কারণে, ভুল চিকিৎসার কারণে বা মিথ্যে বলার কারণে আপনি একজন ব্যক্তি পঙ্গুত্ব বরণ করতে যাচ্ছেন বা পঙ্গুত্ব বরণ করেছেন ধরে নিলাম, তো একজন মানুষের জন্য আপনি এত চিল্লাচিল্লি করতেছেন, অথচ সারা জীবন আপনি মিথ্যে বলে লক্ষ লক্ষ মুসলমানের অন্তরকে পঙ্গু করে দিয়েছেন। এটা কি একবারও চিন্তা করেছেন? আপনি প্রগতিশীলতার নামে, নাস্তিকতার নামে, মুক্তমনার নামে যত মিথ্যা কথা লিখেছেন, এই মিথ্যা লিখনির মাধ্যমে আপনি এই পৃথিবীর লক্ষ লক্ষ মুসলমানের অন্তরকে ভেঙে দিয়েছেন, পঙ্গু করে দিয়েছেন। লক্ষ লক্ষ মানুষের অন্তরকে, অন্তর তো একটা অঙ্গ, তাই না? তো এই যে লক্ষ লক্ষ মানুষের অঙ্গ আপনি পঙ্গু করে দিলেন, এর দায় কে নেবে?
আপনি আজকে ডাক্তারকে মিথ্যে বলতেছেন, ডাক্তার মিথ্যে বলেছে আপনাকে, ডাক্তার ভুল সিদ্ধান্ত নিয়েছে, ভুল চিকিৎসা দিয়েছে ইত্যাদি ইত্যাদি আপনি বলছেন, কিন্তু আপনিও মিথ্যা লিখেছেন। তো ডাক্তারের ভুল সিদ্ধান্তের কারণে আপনি নিজেকে ধিক্কার দিচ্ছেন যে আপনার আহ মেডিকেলের এত জ্ঞান থাকার পরেও আপনি কেন এই এই ডাক্তারদের টিমের ট্র্যাপে পড়লেন। আপনি নিজেকে ধিক্কার দিচ্ছেন, আপনার ডাক্তারি মানে চিকিৎসা বিদ্যার জ্ঞান থাকার পরেও নিজেকে ধিক্কার দিচ্ছেন। কিন্তু এই যে লক্ষ লক্ষ মানুষের অন্তর ভেঙে দিয়েছেন আপনি, মিথ্যে লিখে আপনি লক্ষ লক্ষ মুসলমানের অন্তর পঙ্গু করে দিয়েছেন, এর জন্য কি আপনি একবারও নিজেকে ধিক্কার দিয়েছেন তসলিমা নাসরিন? একবারও নিজেকে ধিক্কার দিয়েছেন? আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, আপনি নিজেকে ধিক্কার দিচ্ছেন কিন্তু ডাক্তারকে ধিক্কার দিচ্ছেন না। একটা মজার বিষয় আপনারা খেয়াল করছেন, আমার ধারণা উনি আহ সব মিলিয়ে দেখি কয়টা স্ট্যাটাস লিখেছেন, উনি সব মিলিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ছয়টা স্ট্যাটাস লিখেছেন। তার এই ভুল চিকিৎসা নিয়ে তিনি ছয়টা স্ট্যাটাস লিখেছেন। মজার বিষয় হলো উনি ডাক্তারের নাম বলেন নাই। আমাকে বলবেন ডাক্তার মিথ্যে বলেছে, ডাক্তার মিথ্যে আশ্বাস দিয়েছে, ডাক্তার ভুল চিকিৎসা করেছে, ডাক্তারের ভুল সিদ্ধান্তে আজীবনের জন্য তিনি পঙ্গুত্ব বরণ করেছেন করেছেন পঙ্গুত্ব বরণ করতে যাচ্ছেন, কিন্তু একটি বারও একটা টিমে এতগুলো ডাক্তার, ডাক্তারের পদবিও কিন্তু বলেছে, কিন্তু ডাক্তারের নাম বললেন না। বলেন তো রহস্য কোথায়? রহস্য কোথায়? ফেসবুকে চিল্লাচিল্লি করতেছেন, ডাক্তার মিথ্যে বলেছে, ডাক্তার তাকে ব্ল্যাকমেইল করেছে, ডাক্তার ভুল সিদ্ধান্ত নিয়েছে, ডাক্তার ভুল চিকিৎসার কারণে তার আজীবনের জন্য তিনি পঙ্গুত্ব বরণ করতে যাচ্ছেন, নানান কথাবার্তা বলে বলে লিখে লিখে চিল্লাচিল্লি করতেছেন, দুনিয়া উতল পাতাল করে ফেলেছেন, কিন্তু একটা বারও ওই টিমের একজন ডাক্তারের নাম বলে নাই, একজন ডাক্তারের নাম লিখে নাই। কেন লিখে নাই? পিছনের রহস্য কি হতে পারে?
আমাকে বলেন, ডাক্তারের নাম কেন উচ্চারণ করলেন না? আর এই যে চিল্লা চিল্লা দুই দিন ধরে করতেছেন, আমি কোনো মিডিয়ায়ও দেখিনি, ইভেন তার লেখনীতেও পাইনি যে সেই ডাক্তারের বিরুদ্ধে তিনি মামলার প্রস্তুতি নিচ্ছেন কিংবা সেই ডাক্তারের বিরুদ্ধে তিনি মামলা করবেন। এত বড় লেখিকা, এত বড় সাহস তার, অনেকে আবার তার প্রশংসা করে, তসলিমার সাহস আছে, অনেক সাহসী মহিলা। এত বড় সাহস যে ডাক্তার ভুল চিকিৎসা করলো, ডাক্তার ভুল সিদ্ধান্ত নিল, ডাক্তারের ভুল চিকিৎসার কারণে তার সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করতে যাচ্ছেন তিনি, অথচ এত বড় সাহস যে এই টিমের একজন ডাক্তারের নাম পর্যন্ত এখন পর্যন্ত বলেন নাই। এত বড় সাহস, এত বড় সাহস, তার জীবন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ভুল চিকিৎসার জন্য একজন ডাক্তারের নামে এখনো মামলা করেন নাই, মামলা করার প্রস্তুতিও নেন নাই। তাহলে চিল্লা চিল্লি কার কাছে করছেন? এই দাপাদাপি, এই লেখালেখি তিনি কার কাছে করছেন? রহস্য কোথায় আমাকে একটু বলবেন? তবে একটা জায়গায় তার কথাগুলো আমার ভালো লেগেছে, সেটা হলো এই যে নয়া দিগন্ত হেডলাইন করেছে, মুসলিম রোগী হিসেবে ভুল চিকিৎসায় পঙ্গু করে দেওয়া হয়েছে তসলিমাকে। এই কথাটা তার স্ট্যাটাসে উনি লিখেছেন। আমি যে স্ট্যাটাসটি আপনাদেরকে আহ পড়ে শুনিয়েছি যে আহ কোথায় গেল, ধিক্কার দিচ্ছি নিজেকে, এই যে এই স্ট্যাটাসটা, এটা ধিক্কার দিচ্ছি নিজেকে। শেষের যে কথাটা উনি লিখেছেন, এই যে আমাকে বাংলাদেশি মুসলিম রোগী হিসাবে দেখা হয়েছে, যার কাছ থেকে প্রচুর টাকা নিয়ে অপারেশন করা হবে, সেই নিরীহ রোগী দেশে ফিরে যাবে এবং ভেবে সুখ পাবে যে তার ট্রিটমেন্ট হয়েছে। আমার প্রশ্ন হলো, তসলিমা তো খুব বিখ্যাত একজন মানুষ, যে ডাক্তার তাকে চিকিৎসা করিয়েছে সে কি জানে না যে তসলিমা নাস্তিক? জানার তো কথা। তসলিমাকে চিনে না এমন মানুষ তো ইন্ডিয়ায় থাকার কথা না, বাংলাদেশে তো নাই, ইন্ডিয়াতেও নাই। এবং আমি বিশ্বাস করি এই ডাক্তার অবশ্যই বাঙালি ডাক্তার। তো এই ডাক্তার তো তসলিমাকে চিনবে, এটাই স্বাভাবিক। তো তসলিমাকে চিনার পরেও তসলিমা কেন মুসলিম, তসলিমাকে কেন মুসলিম বাংলাদেশি রোগী হিসাবে ট্রিটমেন্ট করবে? এটা আরেকটা রহস্য। প্রকারান্তরে ইন্ডিয়ায় মুসলমানেরা যে হিন্দুদের দ্বারা নির্যাতিত, ইন্ডিয়ায় মুসলমানেরা যে হিন্দুদের দ্বারা নির্যাতিত, এইটা তসলিমা স্বীকার করে নিলেন।
এই কথাটা তসলিমা সত্য লিখেছে, বাকি কতটা সত্য লিখেছে সেটা আমার জানার বিষয় নয়, তবে একটা সত্য তসলিমা স্বীকার করেছে। এই যে আমাদের দেশ থেকে এত মুসলমান ভারতে চিকিৎসা নিতে যায়, আসলে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা খারাপ না, সমস্যা হলো আমাদের দেশের চিকিৎসা খাতে মানে মহা দুর্নীতি চলছে, যে কারণে মানুষ চিকিৎসা পায় না। আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা আদৌ খারাপ না, কিছু যন্ত্রপাতির অভাব আছে, কিন্তু দুর্নীতির কারণে এগুলো আমদানিও করা হচ্ছে না, এগুলো কিনাও হচ্ছে না, আর কিনলেও সেখানে আবার দুর্নীতি চলে, সঠিক যন্ত্রপাতি আসলে আমদানি হয় না, যে কারণে মানুষ অনন্য উপায় হয়ে ইন্ডিয়াতে চিকিৎসা করাতে চান। আর চিকিৎসা করাতে গিয়ে তারা এই যে তসলিমার কথা অনুযায়ী মানে আহ তাদেরকে ভুল বুঝিয়ে মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাগিয়ে নিচ্ছে ইন্ডিয়ান ডাক্তাররা। তিনি কিন্তু স্বীকার করে নিয়েছেন। আপনি বিষয়টা বোঝার চেষ্টা করুন, একজন ডাক্তার হাইলি এডুকেটেড, মানে সমাজের সবচেয়ে ভালো মানুষ হিসাবে যারা স্বীকৃত, তাদের মধ্যে শিক্ষক একটা গোষ্ঠী আর ডাক্তার আর একটা গোষ্ঠী। তো এত বড় শিক্ষিত মানব দরদি একজন ডাক্তার যদি মুসলিম বলে, বাংলাদেশি বলে তাকে বোকা বানিয়ে টাকা হাতিয়ে নিতে পারে, এর থেকে বড় নির্যাতন আর কি হতে পারে? এই সত্য কথাটা তসলিমা স্বীকার করার কারণে তসলিমাকে ধন্যবাদ জানাই। তবে এই সত্যটা জানার পরেও তসলিমার বোধোদয় হয়েছে কিনা সেটি আরেকটি প্রশ্ন। সারা জীবন তসলিমা শত্রু ভেবে এসেছেন মুসলমানদেরকে, অথচ আজ পর্যন্ত কোন মুসলমানের দ্বারা তিনি এতটা বিপদে পড়েন নাই, কোন মুসলমানের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে এতটা বিপদে পড়েন নাই যতটা বিপদে একজন হিন্দু চিকিৎসকের দ্বারা তিনি বিপদগ্রস্ত হয়েছেন। এরপরেও কি তসলিমার বোধোদয় হবে? তসলিমার বোধোদয় হবে কি? আমরা দোয়া করি। রোগ অনেক সময় মানে হিদায়াতের একটা পন্থাও হয়। এই করোনায় অনেকের হিদায়াত হয়েছে, হয়তো তসলিমার হয়নি, কিন্তু তসলিমার এই চিকিৎসার ক্ষেত্রে বা এই চিকিৎসাকে কেন্দ্র করে হয়তো আল্লাহ তাআলা কোনো হিদায়াতের পথও খুলে দিতে পারেন, আমরা বিশ্বাস করতে চাই। এবং এর মাধ্যমে তসলিমার একটা বোধোদয় হোক, এটা আমরা চাই। আল্লাহ কবুল করুক, আমিন।
তো শেষে যে কথাটি বলে শেষ করতে চাই সেটি হচ্ছে, তসলিমা মুসলিম পরিবারের সন্তান, যেভাবেই হোক তিনি শয়তানের ওয়াসওয়াসায় পড়েই হোক বা নিজের আহ কুমন্ত্রণা নয়, অর্থাৎ মানুষের যে তিনটা মন আছে, এই তিনটা মনের মধ্যে খারাপ যে মন নফসে আম্মারা, এই নফসে আম্মারার আহ দিকে ধাবিত হওয়ার কারণে বা নফসে আম্মারার প্রবৃত্তির কারণে তিনি হয়তো বিপদগামী হয়েছেন। তো মুসলিম থেকে আহ আপনার বেরিয়ে গিয়ে আবার অনেকেই ইসলামে ফিরে এসেছেন, বহু নজির আছে, হাজার হাজার নজির আছে। তো আমরা বিশ্বাস করতে চাই যে এই মিথ্যে ডাক্তারের মিথ্যে বলা, ডাক্তারের ভুল চিকিৎসা করা বা মিথ্যে আশ্বাস দিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেওয়া, এই জায়গা থেকে যেন তসলিমার বোধোদয় হয়। আল্লাহ যেন তার বোধোদয় বোধোদয়ের রাস্তা খুলে দেন, যাতে সে আত্ম উপলব্ধি করে তার পূর্বের ধর্মে তিনি ফিরে আসেন এবং মৃত্যুর আগে যেন হিদায়াত প্রাপ্ত হয়েই মৃত্যুবরণ করেন। এই দোয়াই তার জন্য করি, কারণ তিনি নিজেই স্বীকার করেছেন যে মুসলিম বলে ইন্ডিয়ার হিন্দুদের দ্বারা মুসলমানেরা নিগৃহীত, মুসলমানেরা নির্যাতিত, মুসলমানেরা অবহেলিত, এটি কিন্তু তিনি স্বীকার করেছেন। অথচ বলা বাহুল্য যে তিনি ভয়ে, যে ডাক্তার তার ভুল চিকিৎসা করেছে, ভয়েই হোক অথবা তার নাস্তিকতাবাদের পক্ষ সাপোর্ট করেই হোক, তিনি কিন্তু ডাক্তারের নামও বলেন নাই, ইভেন সেই ডাক্তারের বিরুদ্ধে মামলারও কোনো প্রস্তুতি নেন নাই বা তার আদৌ কোনো মামলার পরিকল্পনা আছে কিনা, মামলা করেছেন মর্মে এমন কোনো তথ্য এখনো আমরা জানি না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তসলিমাকে হিদায়াত দান করুক, সকলে বলি আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।